বিনোদন খুঁজতে গিয়ে রাবাদার সর্বনাশ, কোনো বাংলাদেশিকে কি বদলি হিসেবে নিতে পারে গুজরাট টাইটান্স? এমন এক কাজ করে বসলেন রাবাদা, বিশ্বাস করাই কঠিন। বর্তমান বিশ্বের অন্যতম সেরা পেসার, আছে প্রচুর নামডাক, সামনে পড়ে আছে সম্ভাবনাময় ক্যারিয়ার, অথচ তিনি কিনা বিনোদনের উদ্দেশ্যে নিষিদ্ধ বস্তু সেবন করে পড়লেন নিষেধাজ্ঞায়। তাতে আইপিএল ছেড়ে দেশেও ফিরতে হয়েছে। রাবাদার বদলি হিসেবে কাকে নেবে গুজরাট টাইটান্স? আইপিএলের মাঝপথে ব্যক্তিগত কারণে দেশে ফিরে গিয়েছিলেন দক্ষিণ আফ্রিকান পেসার কাগিসো রাবাদা। তখন কোনো প্রকার কারণ না জানা গেলেও এবার প্রকাশ্যে এসেছে রাবাদার দেশে ফিরে যাওয়ার কারণ। নিষিদ্ধ বস্তু সেবন করায় শাস্তি পেয়েই আইপিএলের মাঝপথে দেশে ফিরে যান তিনি। Cricket বিষয়ক ওয়েবসাইট ESPN Cricinfo জানিয়েছে, চলতি বছরের জানুয়ারি ফেব্রুয়ারি মাসের দিকে SA T20 খেলার সময় নিয়মের লঙ্ঘন করে নিষিদ্ধ বস্তু সেবন করেছেন রাবাদা। তবে পারফরমেন্স বর্ধক নয়, শুধু বিনোদনের জন্য নিষিদ্ধ বস্তু সেবন করেন তিনি। পরবর্তীতে ধরা পড়ায় Cricket থেকে নিষিদ্ধ হয়েছেন কাগিসো রাবাদা। তবে তার নিষেধাজ্ঞার মেয়াদ এখনও জানা যায়নি। দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশনের প্রকাশিত এক বিবৃতিতে কাগিসো রাবাদা জানিয়েছেন, আমি আইপিএলের মাঝপথে দেশে ফিরেছি ব্যক্তিগত কারণে। এর কারণ ছিল নিষিদ্ধ বস্তু সেবন করা। আমি সকলের প্রতি দুঃখিত যাদের আমি হতাশ করেছি। আমি Cricket খেলার যে বিশেষ সুযোগ পেয়েছি তা কখনো হালকাভাবে নেব না। এই সম্মানটি আমার চেয়ে অনেক বড় কিছু। রাবাদা আরও জানান, আমি বর্তমানে একটি সাময়িক নিষেধাজ্ঞার মধ্য দিয়ে যাচ্ছি এবং ফিরে আসার জন্য অপেক্ষা করছি। যে খেলাটিকে আমি অনেক ভালোবাসি, আমি একা এই সময়টা পার করতে পারতাম না। আমার এজেন্ট, Cricket South Africa CSA এবং গুজরাট টাইটান্সকে তাদের সমর্থনের জন্য ধন্যবাদ জানাতে চাই। আমি দক্ষিণ আফ্রিকান ক্রিকেটার্স অ্যাসোসিয়েশন এবং আমার আইনি দলকে তাদের পরামর্শ এবং সহায়তার জন্য ধন্যবাদ জানাই। সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমি আমার বন্ধুবান্ধব এবং পরিবারের প্রতি কৃতজ্ঞ তাদের ভালোবাসা এবং বোঝাপড়ার জন্য। আগামী জুনে আইসিসির বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে দক্ষিণ আফ্রিকার হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে মাঠে নামার কথা ছিল রাবাদার। যদিও নিষেধাজ্ঞার কারণে এখন সেখানে খেলা নিয়েও সৃষ্টি হয়েছে শঙ্কা। রাবাদা সবশেষ ম্যাচ খেলেছেন 29 মার্চ আইপিএলে গুজরাট টাইটান্সের হয়ে। নিষেধাজ্ঞার মেয়াদ সম্পর্কে এখনও জানা যায়নি। গুজরাট রাবাদার বদলি হিসেবে কাকে নেবে, এটা এখন বড় প্রশ্ন। এ যাত্রায় কি ডাক আসবে বাংলাদেশি কোনো পেসারের?